সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আজকে আমরা জানব গ্যাস্ট্রিক সমস্যার সহজ ঘরোয়া সমাধান কি। কিছু খেতে পারি না, কিছু খেলেই পেটে গ্যাস হয়, বমি বমি ভাব হয়, বুকে জ্বালা পোড়া হয়, পেট ফুলে থাকে বা পেট ফেঁপে থাকে, পেটে ব্যথা হয়। আর এটাকে মেডিকেলের ভাষায় বলে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা GERD। রোগের নাম মুখস্থ করতে হবে না, কিছু নিয়ম মেনে চললেই আপনি সহজে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। 7টি ঘরোয়া সমাধান মেনে চলে আপনি এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে পারেন। ঘরোয়া সমাধান নাম্বার 1, আপনি পেট ভরে খাবার খাবেন না, একেবারেই অনেক বেশি খেয়ে নেবেন না, প্রয়োজনে অল্প অল্প করে আপনি ধীরে ধীরে খাবার খাবেন। একেবারে অনেক বেশি খেয়ে নিলে পেট ফুলে থাকে, পেট বেলুনের মতো ফুলে থাকে, যার কারণে খাবার হজম হতে সমস্যা হয় এবং খাবারগুলো উপরের দিকে উঠে আসার সম্ভাবনা থাকে, যার ফলে আমাদের এই সমস্যা মনে হতে পারে, যেমন পেটে গ্যাস হচ্ছে, টক ঢেকুর আসতেছে, পেট ফুলে যাচ্ছে, পেটে ব্যথা। ঘরোয়া সমাধান নাম্বার 2, খাবারের সময়ে অনিয়ম না করা। যেমন যদি আমরা আজকে সকালের খাবার খাই সকাল 8টায়, আমরা চেষ্টা করব প্রতিদিন সকালের খাবার সকাল 8টায় খেয়ে নেওয়ার। যখন আমরা খাবারে অনিয়ম করি তখন আমাদের পাকস্থলী এলোমেলোভাবে ফাংশন করে, যার ফলে আমাদের পাকস্থলী দুর্বল হয়ে যায় এবং হজম শক্তি কমে যায়। ঘরোয়া সমাধান নাম্বার 3, কিছু খাবার এড়িয়ে চলা, যেমন ভাজা পোড়া, অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল বা লবণ, ice cream, cold drinks, chips, chocolate, biscuit, এইরকম কিছু খাবার যেগুলো খেলে আপনার গ্যাস হয় পেটে, এরকম কিছু খাবার আপনার এড়িয়ে চলা উচিত। ঘরোয়া সমাধান নাম্বার 4, রাতের খাবার ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগেই খেয়ে নেওয়া। আমাদের শরীরে খাবার হজম হতে সাধারণত 2 থেকে 3 ঘন্টা বা কিছু খাবার হজম হতে 4 ঘন্টা পর্যন্ত সময় লাগে। এজন্য আপনি রাতের খাবারটি রাতে ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগেই খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর খাবার খাওয়ার পরে সাথে সাথে শুয়ে পড়বেন না, একটু কষ্ট করে হাঁটাচলা বা বসে থাকবেন, স্বাভাবিক হাঁটাচলা করবেন অথবা বসে থাকবেন। ঘরোয়া সমাধান নাম্বার 5, শোবার সময়ে আপনি 10 থেকে 20 সেন্টিমিটার কোমরের তুলনায় বুক এবং মাথা উঁচুতে রাখবেন। কেন এটি করবেন? কারণ হলো আমরা যখন খাবার খাই আমাদের খাবারগুলো সাধারণত নিচের দিকে থাকে, আর যখন আমরা শুয়ে পড়ি, খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়ি, তখন সেই খাবারগুলো মুখের দিকে আসতে পারে, যার কারণে বুকে জ্বালা পোড়া অনুভব হয়, পেটে গ্যাস হয়, পেটে ব্যথা করে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা মনে হতে পারে।
এজন্য আমরা শোবার সময়ে আমাদের মাথা এবং বুক কোমর থেকে 10 থেকে 20 সেন্টিমিটার উঁচুতে রাখব। ঘরোয়া সমাধান নাম্বার 6, আপনার শরীরের ওজন যদি অনেক বেশি থাকে তাহলে ওজন নিয়ন্ত্রণ করবেন। শরীরের ওজনের কারণেও ওজন বেশি হলে খাবারে হজমে সমস্যা হয় এবং এই ধরনের সমস্যা হতে পারে। ঘরোয়া সমাধান নাম্বার 7, ধূমপান বা নেশা জাতীয় দ্রব্য এড়িয়ে চলবেন। ধূমপান বা নেশা জাতীয় দ্রব্য এরকম সমস্যা তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে শুধু এই 7টি নিয়ম মেনে চললেই যে আপনার সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এমনটি না। যদি আপনার সমস্যা অনেক বেশি মনে হয় তাহলে আপনি ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করবেন। পাশাপাশি এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার সেরে ওঠার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।